আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে একটা বিষয় শেয়ার করব, সেটি হলো পৃথিবী ধ্বংসের আর মাত্র এক সপ্তাহ বাকি। দেখেন এরকম একটা কথা কিভাবে বলছি আমি। লাস্ট এক সপ্তাহ বা 3 দিনের একটু ভূমিকম্পের রিপোর্ট আপনাদেরকে একটু দেখাতে চাই। এখান থেকে 3 দিন আগে 3.3 মাত্রা জাভা ইন্দোনেশিয়া একটা ভূমিকম্প হয়েছিল। সেই একই দিনে আবার 3.3 মাত্রা আরেকটি ভূমিকম্প এবং গ্রিসে 3.7 মাত্রা একটি ভূমিকম্প, সাইপ্রাস 2.5, 2 দিন আগে 4.7, এটা হলো গুয়াতেমালা। এখন এভাবে যদি প্রতিনিয়তই কোস্টারিকায় 4.4 মাত্রার, সেন্ট্রাল তুর্কি, ইরান, গ্রিস, দেখেন আপনারা এখানে মাত্রা এবং কোন দেশে হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে বাংলাদেশে যে ভূমিকম্পটি হয়েছে আমি ওইটা একটু দেখাই। যে বাংলাদেশ ইয়েস্টারডে, গতকালকে যে সকাল 10টা 38 মিনিটে ভূমিকম্প 5.5 মাত্রার, তার পরের দিন আবার সেদিনেই আবার সাইপ্রাসে একটা 2.5 মাত্রার ভূমিকম্প হয়েছিল এবং ওয়েস্টার্ন তুর্কিতে আবার গতকালকেই 3.8 মাত্রার ভূমিকম্প, আবার গতকালকেই ওয়েস্টার্ন তুর্কিতে আর একটা ভূমিকম্প, এই সাইপ্রাসে আর একটা ভূমিকম্প হয়েছিল, গ্রিসেও একটা গতকালকে, কিন্তু এগুলো সব। আবার আজকের দিনে দেখেন, আজকে সকালেও বাংলাদেশে 3.3 মাত্রার একটি ভূমিকম্প 11-12 ঘন্টা আগে। এটা আমি এখন রাত 10টা বাজে এখন ভিডিওটি করছি। তো দেখেন 12 ঘন্টা আগে 3.3, আবারও আজকে সন্ধ্যায় 4 ঘন্টা আগে সন্ধ্যা 6টায় 8 মিনিটে কিন্তু আর একটা ভূমিকম্প হয়েছে, এই যে 3.7 মাত্রা। আর এই এখান থেকে 1 ঘন্টা আগে 58 মিনিট দেখতেই পাচ্ছেন 5 মাত্রার একটি ভূমিকম্প কিন্তু অ্যালাস্কা, দক্ষিণ অ্যালাস্কায় আপনার একটি ভূমিকম্প হয়েছে। এখন রাত 10টা বাজে। তো আমরা অনিশ্চিতভাবে একটা ক্রান্তিকালে পৌঁছেছি। আসলে প্রকৃতি আমাদের বিপক্ষে যাচ্ছে। আসলে আল্লাহ তাআলা যদি প্রকৃতিকে স্বাভাবিক বা ঠান্ডা না করে, আমাদের কিন্তু মৃত্যু অবধারিত, সবারই মৃত্যু অবধারিত। কিন্তু প্রকৃতি এই যে আমাদের বিপক্ষে যাচ্ছে, আমাদের এই যে পাপ, বর্তমান সময়ের যে সব যুদ্ধ পাপ সব মিলিয়ে একটা আমরা ক্রান্তি, একটা সমস্যার ভিতরে জর্জরিত। তো সবাই ভালো কাজ করুন, তওবা করুন, আর নামাজ পড়ুন বেশি বেশি, যে যে ধর্মের আছে সে ধর্মকর্ম করুন, আসলে দলদারি বাদ দেন। আসলে পৃথিবী কিন্তু আমাদেরকে চোখ রাঙাচ্ছে, প্রকৃতি আমাদের উপর চোখ রাঙাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন প্রতি মিনিটের কিন্তু আপনি এখানে পাবেন যে পৃথিবীতে কোথায় কোথায় ভূমিকম্প হচ্ছে। আপনি এক্সাক্ট ম্যাপে কিন্তু দেখতে পাচ্ছেন। আমি যদি বাংলাদেশটাকে দেখাই, দেখেন বাংলাদেশের এই যে 3টা ভূমিকম্প 2 দিনে দেখতে পাচ্ছেন। আজকের সন্ধ্যাটা কিন্তু এই হলুদ।